আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
বাঁধিব যতনে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মহেশতলা পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তীর উদ্যোগে চালতাতলা মোড়ে রাখিবন্ধন উৎসবের আয়োজন করা হয়। উক্ত রাখিবন্ধন উৎসবে উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভা সমাজ কল্যাণ দপ্তরের সিআইসি তথা মহেশতলা পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তী। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা তাপস চক্রবর্তী সহ একাধিক তৃণমূল নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। উক্ত অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশনা করেন শিশু শিল্পী তানিশি চক্রবর্তী। আজ রাখি বন্ধন উৎসব পালনে আখড়া চালতাতলা মোড় এলাকায় পথ চলতি মানুষ থেকে শুরু করে স্থানীয় মানুষজনকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করালেন কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তী ও তৃণমূলের একাধিক মহিলা সদস্যরা। সম্প্রতি ও ভ্রাতৃত্বের মেলবন্ধনের বার্তা দিলেন কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা Shubhra Chakraborty. Bureau report, N E Bangla.
মানুষকে আমরা কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষ তথা আখড়া তথা মহেশতলার মানুষকে শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম। আজকে এই শুভ দিন, এই শুভ দিনে আমরা চাইব সবাই মিলে শুভ হোক, আমাদের মহেশতলার হোক, আমাদের বাংলার হোক, আমাদের ভারতবর্ষের হোক। কিছু মানুষ যারা চায় সংহতি নষ্ট করতে চায়, যারা যারা সম্প্রীতি নষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে আজকে কিন্তু আমাদের যে নেত্রী মমতা ব্যানার্জি যে লড়াই করছেন, সেই মমতা ব্যানার্জির পাশে আমরা বাংলার মানুষ সবাই আছি। উনিশশো তেরো সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন বাংলাকে ভাগ করা, লর্ড কার্জন বাংলাকে ভাগ করার চক্রান্ত করল যে বাংলা দুবাই ভাগ, সেই একই হিন্দু মুসলমান তখন ছিল, তাকে ভাগ করার চেষ্টা করেছিল। আজ আবার দু হাজার পঁচিশ সাল ভারতবর্ষে কিছু মানুষ, ভারতবর্ষের কিছু রাজ্যের লোক, একটা দল, শাসক দল ভারতবর্ষের বিজেপি, তারা ভারতবর্ষের সংহতি, ভারতবর্ষের জাতীয়তা, ভারতবর্ষের জাতিগত একটা লড়াই আনবার চেষ্টা করছে।
দিদি, প্রতি বছরের মতন এবছরও রাখি বন্ধন উৎসব পালন করছেন, কি বলবেন?
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। পথ চলতি মানুষদের হাতে আমরা রাখি পরিয়ে দিচ্ছি এবং সৌভ্রাতৃত্বের একটা বন্ধন স্থাপন করছি। আমরা এই বার্তাই সবার মধ্যেই দিচ্ছি যে আমরা সকলে এক, সকলে এক হয়ে জোট বেঁধে আমাদের যে ওয়ার্ড সবাই মিলেমিশে থাকি, সমস্ত জাতি ধর্ম বর্ণ মিলেমিশে একাকার আমাদের ওয়ার্ডে। এবং মহেশতলায় আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাইছি আগামী দিনে, যাতে মানুষের মধ্যে কোনো রকম বিভেদ না থাকে এবং সংবাদ মাধ্যমে যে সমস্ত কথা বা যে সমস্ত জিনিস দেখা যাচ্ছে যে বাংলা বাঙালি এখন সংকটে, সেটাই আমরা প্রমাণ করতে চাইছি। বাঙালিরা আগেও এগিয়েছিল, এখনও এগিয়ে।